চাকুরি সংক্রান্ত জেনুইন এবং সঠিক বিজ্ঞপ্তি পেতে আমার YouTube channel ploy info subscribe করে এবং অল নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবেন। তাহলে নিয়োগ সংক্রান্ত কোনো প্রকারের অ্যাডভার্টাইজমেন্ট বের হলেই তার ভিডিও বানিয়ে ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হবে। তো বর্তমানে MTS অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পদে কর্মী নিয়োগ হবে মাধ্যমিক পাস যোগ্যতায়, তার একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে কতগুলো শূন্য পদ আছে, কিভাবে আবেদন করবেন ইত্যাদি বিষয়গুলো এখান থেকে পেয়ে যাবেন। তো একটা রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোন জায়গা থেকে বা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। তাহলে লাইক এক্ষুনি একটা করে দেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রিপশান আমাকে এই ধরনের চাকরির ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী বা উদ্যোগী করে তুলবে। তো কথা না বাড়িয়ে আসা যাক মূল বিষয়ে। Government of N C T of Delhi, তাহলে এটা দিল্লি গভর্নমেন্টের আন্ডারে নিয়োগটা হবে। Delhi Subordinate Services Selection Board, F C আঠারো, ইনস্টিটিউশনাল এরিয়া, কারকারডুমা, দিল্লি এগারো জিরো জিরো নাইন টু, এটা হচ্ছে ঠিকানা। এটা এদের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। ওয়েবসাইটটি হচ্ছে H TTPS colon slash slash D তিনটা এস তারপরে B online dot nic dot in. এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অনলাইন আবেদন করবেন এবং এখান থেকে পুরো ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে নোটিফিকেশান মেমো নাম্বার, আর এটা প্রকাশিত হয়েছে বারো এক দু হাজার চব্বিশে। কি বলা হয়েছে? ভ্যাকান্সি নোটিশ বা অ্যাডভার্টাইজমেন্ট নম্বর জিরো থ্রি অবলিক দু হাজার চব্বিশ। এটা পরীক্ষাটা কি? কম্বাইন্ড এক্সামিনেশান দু হাজার চব্বিশ for multitasking staff M T S. Post code, এই পোস্ট কোডটা মনে রাখবেন, আটশো বারো অবলিক দু হাজার চব্বিশ। এখানে ডেট বা তারিখসমূহ যেগুলো দেওয়া আছে সেগুলো এক ঝলকে দেখে নিন। Date and closing date for receipt of online applications are as below. তাহলে অনলাইনে আবেদন করতে হবে, অফলাইন আবেদন হবে না, এটা এখানে বলে দেওয়া আছে। আচ্ছা, ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশান, তাহলে দরখাস্তটি অনলাইন আবেদন শুরু হবে আট দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে শুরু হবে। আর closing date of application last date হচ্ছে আট তিন দু হাজার চব্বিশ রাত্রি বারোটা পর্যন্ত। তাহলে অনলাইনে আবেদন শুরু হবে আট দুই দু হাজার চব্বিশ আর লাস্ট ডেট হচ্ছে আট তিন দু হাজার চব্বিশ রাত্রি বারোটা পর্যন্ত।
Delhi Subordinate Services Selection Board, যাকে সংক্ষেপে বলা হচ্ছে ডি তিনটে S B, D S S S B, invites online applications. তাহলে অনলাইন আবেদন করতে হবে ফ্রম ইলিজিবল ক্যান্ডিডেটস, যোগ্য প্রার্থীদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। কিসের জন্য? For recruitment to the post of multitasking staff. তাহলে এম MTS পদের নিয়োগের জন্য আপনাদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পোস্ট কোড দেওয়া আছে এখানে আটশো বারো অবলিক দু হাজার চব্বিশ, আটশো বারো অবলিক দু হাজার চব্বিশ, এটা হচ্ছে পোস্টের code, code number. Against vacancies in respect of various departments of government. তাহলে দিল্লি সরকারের যে এনসিটি বা সাবান সাবঅর্ডিনেট যে এরিয়াগুলো, সেই এরিয়াগুলোর বিভিন্ন দপ্তরে মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ হবে অফ দিল্লি। তারপরে হচ্ছে autonomous bodies, local bodies as per details given below. তাহলে দিল্লির যে সাবঅর্ডিনেট যে বিভিন্ন এলাকাগুলোতে নিয়োগ হবে তার ডিটেলস এবার টেবিলের আকার আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। Multitasking staff M T S post code দেওয়া আছে, যেটা আগে বলে দেওয়া হলো। এখানে কী কীগুলো আছে, সিরিয়াল নম্বর দেওয়া আছে, post code, name of the post, কী কী পোস্টে নিয়োগ হবে, নেম অফ ডিপার্টমেন্ট, কোন বিভাগে নিয়োগ হবে, পে লেভেল মানে কি লেভেল, পে লেভেল অনুযায়ী বেতনটা আপনাদের হবে। এখানে বেতন ভালোই আছে যেহেতু পে লেভেল ওয়ান দেওয়া আছে। আর ভ্যাকান্সিজ ইনক্লুডিং ব্যাকলগ ভ্যাকান্সিজ, এখানে আনরিজার্ভ, ওবিসি, এসসি, এসটি, ইডাব্লিউএস, তারপর টোটাল ভ্যাকান্সি, পিডাব্লিউডির কত ভ্যাকান্সি, এক্স সার্ভিসম্যানের কত, আর এসপি, সবগুলো দেওয়া আছে। তো এক নম্বর যেটা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ, এটা ডিপার্টমেন্ট হচ্ছে Women and Child Development, pay level one, জেনারেলদের শূন্যপদ আছে সাতাশি, ওবিসি আছে চৌষট্টিটি, এসসিদের জন্য শূন্যপদ চারটি, এসটিদের শিডিউল ট্রাইব ষোলোটি, ইডাব্লিউএস ইকোনমিক্যালি উইকার সেকশন তেইশ, টোটাল হচ্ছে একশো চুরানব্বইটি। তারপরে পিডাব্লিউডির আছে চোদ্দোটি, এক্স সার্ভিসম্যানের আছে উনিশটি, আর এসপির শূন্যপদ হচ্ছে দশটি। দু নম্বর এটা মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ, এটা কোন বিভাগে হবে? সোশ্যাল ওয়েলফেয়ার বিভাগে নিয়োগ হবে। বেতনক্রম পে লেভেল ওয়ান, এখানে ক্যাটাগরি ওয়াইজ শূন্যপদ দেওয়া আছে। জেনারেলদের জন্য আছে তেতাল্লিশ, ওবিসি আছে চৌত্রিশ, এসসি আছে পাঁচ, এসটি আট, ইডাব্লিউএস নয়, আর টোটাল হচ্ছে নিরানব্বই। পিডাব্লিউডি হ্যান্ডিক্যাপ আছে চারটি, এক্স সার্ভিসম্যানের আছে দশটি, আর এসপি হচ্ছে পাঁচটি। তাহলে ক্যাটাগরি ওয়াইজ এখানে শূন্যপদগুলো তুলে ধরা আছে। তারপরেরটাও মাল্টিটাস্কিং স্টাফ, এটা কোন বিভাগে হবে? Training and Technical Education, pay level one অনুযায়ী বেতন, এখানে শূন্যপদ ছত্রিশ, পঁয়ত্রিশ, সাত, আট, the total হচ্ছে ছিয়াশি। তারপরে আছে পাঁচ, নয়, চার।
তারপরেরটি আছে মাল্টিটাস্কিং স্টাফ MTS, এটা কোন বিভাগে? প্রিন্সিপাল অ্যাকাউন্টস অফিস, এ দপ্তরে নিয়োগ হবে। পে লেভেল ওয়ান সবগুলোরই শূন্য পদ পঁচিশ, আঠেরো, দশ, তিন, আট, টোটাল হচ্ছে চৌষট্টি। তারপরে আছে তিন, ছয়, নয়। তারপরে মাল্টিটাস্কিং স্টাফ, এটা কোন বিভাগে হবে? লেজিসলেটিভ অ্যাসেম্বলি সেক্রেটারিয়েট, এই বিভাগে নিয়োগ হবে। পে লেভেল ওয়ান, শূন্য পদগুলো আছে পনেরো, আট, চার, দুই, তিন, টোটাল হচ্ছে বত্রিশ। তারপরে আছে এক, তিন। তারপরেরটি হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ, এখানে কোন বিভাগে? চিফ ইলেকটোরাল অফিসার, অর্থাৎ এই বিভাগে নিয়োগ হবে। পে লেভেল ওয়ান, এখানে শূন্য পদগুলো আছে যথাক্রমে আট, চার, দুই, দুই, ষোলো, দুই, এক, এভাবে শূন্য পদ আছে। তারপরে হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ, এটা কোন বিভাগে হবে? Delhi Subordinate Services Selection Board, এই বিভাগে নিয়োগ হবে। পে লেভেল এক অনুযায়ী, আর শূন্য পদগুলো ক্রমান্বয়ে দেওয়া আছে, টোটাল হচ্ছে তেরোটি। তারপরে আছে Directorate Directorate of Economics and Statistics, এই বিভাগে নিয়োগ হবে। পে লেভেল ওয়ান অনুযায়ী বেতন, এখানে শূন্য পাঁচ যথাক্রমে ছয়, তিন, দুই, এক, এক, টোটাল হচ্ছে তেরো। তারপরে আছে এক এক, তারপরটি আছে শূন্য। তারপরে প্ল্যানিং, এই বিভাগে নিয়োগ হবে, শূন্য পাঁচ যথাক্রমে সাত, চার, এক, টোটাল হচ্ছে তেরো। তারপরে পিডাব্লিউডি আছে এক। তারপরে আছে Directorate of Training U T C S, এই বিভাগে নিয়োগ, পে লেভেল ওয়ান ওয়ান অনুযায়ী বেতন, শূন্য পাঁচ যথাক্রমে পাঁচ, তিন, দুই, এক, এক, টোটাল হচ্ছে বারো। তারপরে আছে এক এক শূন্য। তারপরে যে বিভাগ ল্যান্ড অ্যান্ড বিল্ডিং, এই বিভাগে নিয়োগ হবে। পে লেভেল ওয়ান অনুযায়ী বেতন, শূন্য শূন্য পাঁচ যথাক্রমে চার, তিন, টোটাল হচ্ছে ষাটটা। তার পিডাব্লিউডি এখানে একটা আছে। তারপরে যে বিভাগ আর্কিওলজি, পে লেভেল ওয়ান অনুযায়ী বেতন, শূন্য পাঁচ যথাক্রমে দুই, দুই, এক, এক, ছয়, টোটাল ছটি। তারপর Law Justice and Legislative Affairs, এই বিভাগে নিয়োগ হবে। পে লেভেল ওয়ান অনুযায়ী সবগুলোরই বেতন, সব পোস্টের শূন্য পদ এখানে এক তিন, the total হচ্ছে পাঁচটা। তারপরে হচ্ছে একটি। তারপর ডাইরেক্টরেট অফ অডিট, এই বিভাগে নিয়োগ, পে লেভেল সব ওয়ান, শূন্য পদ এক দুই, টোটাল এখানে শূন্য পদ আছে চারটি। তারপরে এক এক করে আছে। তারপরে Multitasking Staff M T S Delhi Archives, এখানে এই দপ্তরে নিয়োগ হবে। শূন্যপদ যথাক্রমে টোটাল হচ্ছে তিনটে দেওয়া আছে এখানে। The grand total, এবার টোটাল যে শূন্যপদ সব দপ্তরের এখানে যথাক্রমে আছে দুশো তেরপান্নটি শূন্যপদ, তারপরে একশো তিরাশিটি, তারপরে একত্রিশ, চল্লিশ, ষাট, পাঁচশো সাতষট্টি, ছত্রিশ, বাহান্ন আর বাইশ, এ হচ্ছে টোটাল শূন্যপদ।
তো টোটাল শূন্যপদ মোটামুটি পাঁচশো প্লাস শূন্যপদ আছে, পাঁচশো সাতষট্টি মতো। তারপরে কি বলা হয়েছে নোটিফিকেশানে? The above vacancies are tentative, এগুলো হচ্ছে আনুমানিক একটা শূন্যপদ, and based on inputs of the identifying departments and bodies, মানে দপ্তরগুলো যেভাবে শূন্যপদের ডাটা পাঠিয়েছে সে অনুযায়ী দেওয়া হয়েছে, সেটা পরবর্তীতে ইনক্রিজও হতে পারে, ডিক্রিজও হতে পারে। তো ক্যান্ডিডেট যারা প্রার্থী আবেদন কিভাবে আবেদন করবে? Candidates must apply online, online আবেদন করতে হবে থ্রু the website, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। ওয়েবসাইটটি হচ্ছে H T T P S colon slash slash D তিনটা এস তারপরে B online dot nic dot in. The closing date for submission of online application, last date, online আবেদনের লাস্ট ডেট হচ্ছে আট তিন দু হাজার চব্বিশ রাত্রি বারোটা পর্যন্ত। After which the link will be disabled, তারপরে লিঙ্কটা আর থাকবে না। আর অনলাইন আবেদন শুরু হবে আট দুই দু হাজার চব্বিশ থেকে। D S S S B will conduct examinations for making recruitment, তাহলে পরীক্ষা হবে অনলাইনে ফর্ম ফিল আপের পরে, তারপরে নিয়োগ হবে এগেনস্ট the vacancies, তাহলে পরীক্ষা হবে নোটিফাইড অ্যাবভ। তারপর the date of conduct of examination will be intimated in due course, তাহলে এই যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে উপযুক্ত সময় বা সঠিক সময়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে through the website board. The applicants are advised to visit D S S B's website, আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা মাঝে মধ্যে এদের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটটি মাঝে মধ্যে দেখবেন। ওয়েবসাইটটি দেওয়া আছে, যেটা অলরেডি বলে দেওয়া হলো। To check the detailed advertisement and confirm their eligibility for the above vacancies based on the recruitment rules of the identifying departments. তাহলে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকেও অ্যাডভার্টাইজমেন্ট ডাউনলোড করে পুরো ইনফরমেশন বা অ্যাডভার্টাইজমেন্টটি দেখে নিতে পারেন। এখানে ইম্পর্ট্যান্ট নোটিশ বা নোট কি বলা হচ্ছে যে only online applications will be accepted, কেবলমাত্র অনলাইনে আবেদনই গ্রহণযোগ্য হবে, অফলাইনে বা অন্য কোনোভাবে দরখাস্ত করা যাবে না। Applications received by post, by hand, by email etcetera will not be accepted. এটা ভালো করে মনে রাখবেন যে দরখাস্ত যেগুলো বাই পোস্টে পাঠাবেন বা বাই হ্যান্ডে পাঠাবেন বা বাই মেলে পাঠাবেন সেগুলো গ্রহণযোগ্য হবে না, and will be summarily rejected, এবং সেগুলো বাদ দিয়ে দেওয়া হবে। তাহলে বাই পোস্টে বা অফলাইনে কেউ ফর্ম ফিল আপ করবেন না বা ইমেলও পাঠাবেন না বা বাই হ্যান্ড সেখানে গিয়ে জমা দিয়েও আসবেন না। অনলাইনেই ফর্ম ফিল আপটা করবেন, করার পরে প্রিন্ট আউট করে নিজের কাছে রাখবেন এবং মাঝে মধ্যে এদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ভিজিট করবেন বা খুলে খুলে দেখবেন যে কোনো আপডেট দিচ্ছে কিনা। No correspondence will be entertained in this regard, এ বিষয়ে কোনো মানে ছাড় দেওয়া হবে না, এটা বলে দেওয়া হচ্ছে এখানে। Signed Deputy Secretary P and P one D S S S B, এখানে এটা উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এ হলো দিল্লি সাবঅর্ডিনেট এরিয়ায় যে মাধ্যমিক পাস যোগ্যতায় MTS পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বিভিন্ন পে লেভেল অনুযায়ী এবং অনেক শূন্য পদ আছে, তার যে বিজ্ঞপ্তি সেটা ভিডিও আকারে ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হলো। ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে এক্ষুনি একটা লাইক করে দেন। কোনো তথ্য জানার থাকলে বা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে লিখবেন, শেয়ার করবেন। আর চাকরি সংক্রান্ত সমস্ত ধরনের জেনুইন এবং সঠিক আপডেট পেতে আমার এই যে YouTube channel ploy info subscribe করে এবং অল নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে সাপোর্ট করবেন। তা আপনাদের সাপোর্ট, লাইক, শেয়ার, কমেন্ট এগুলো আমাকে এ ধরনের ভিডিও বানাতে আরও বেশি উদ্যোগী করবে। তো এই ভিডিওর প্রতি আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং যোগ্যতা সম্পন্ন যদি হন তাহলে অবশ্যই আবেদন করবেন। তো আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।